BRAC এনজিও বাংলাদেশ তথা বিশ্বের একটি সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ব্র্যাক এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র HSC পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, আবেদনের শেষ সময় কবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে অফিস সহকারী, মাইগ্রেশন প্রোগ্রামে নিয়োগটি দেওয়া হবে প্রকল্পকর্মী। অফিস সহকারী পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। ব্র্যাক এনজিওর অফিস সহকারী পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা HSC pass. শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন। তবে অফিস সহকারী হিসেবে পূর্ব অভিজ্ঞতা যাদের আছে সেই সব প্রার্থীরা প্রাধান্য পাবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। অফিস সহকারী পদে মূল দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে অফিস প্রাঙ্গণের পরিচ্ছন্নতা ও সুশৃঙ্খলতা বজায় রাখা, কমিউনিটিতে বিভিন্ন কার্যক্রম, সভার জন্য উপকরণ প্রস্তুত করা এবং সভা সুষ্ঠুভাবে সংগঠিত করতে সহায়তা করা, ডকুমেন্টস সম্পর্কিত কাজ যেমন ফটোকপি, স্ক্যানিং এবং ফাইলিং করা, কমিউনিটি পরিদর্শন এবং পর্যবেক্ষণের জন্য কর্মীদের প্রয়োজনীয় লজিস্টিক সহায়তা প্রদান করা, প্রয়োজনে ডকুমেন্টস সরবরাহ বা স্থানীয় কেনাকাটা সম্পন্ন করা, অফিসের বিভিন্ন সরঞ্জামের তালিকা সংরক্ষণ করা, অফিসে অনুষ্ঠিত সভায় অংশগ্রহণকারী অতিথি, কর্মী ও সদস্যদের আতিথেয়তা নিশ্চিত করা। সুরক্ষা নীতিমালা সম্পর্কিত দায়িত্বসমূহের ক্ষেত্রে বলা হয়েছে প্রোগ্রামে অংশগ্রহণকারী সংস্থার সাথে সম্পর্কিত ব্যক্তি এবং দলের সদস্যদের যে কোনো ক্ষতি, দুষ্টাচার, অবহেলা, হয়রানি বা শারীরিক অথবা যৌন নিপীড়ন সহ শোষণ থেকে নিরাপদ রাখা, যাতে প্রোগ্রামের নিরাপত্তা সংক্রান্ত লক্ষ্য অর্জিত হয়। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতিমালা সম্পর্কিত জ্ঞান প্রচার, প্রচারণা এবং প্রয়োগ করা, কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষা রিপোর্টিং প্রক্রিয়া অনুসরণ করা এবং অন্যদের তা অনুসরণ করতে উৎসাহিত করা। নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে উৎসব ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা, সংস্থার নীতি অনুযায়ী অন্যান্য সুবিধাদি। সম্পূর্ণ অফিসিয়াল জব, কন্ট্রাকচুয়াল অর্থাৎ চুক্তিভিত্তিক নিয়োগ। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। তো চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ব্র্যাক এনজিওর অফিস সহকারী পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময়টি মনে রাখবেন 27শে আগস্ট 2025 তারিখ।
প্রিয় ভিউয়ার্স, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।